চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে। প্যাট কামিন্স ও রাসি ফন ডার ডুসেনের এমন মন্তব্যের পর সমালোচনায় মেতেছিলেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক নাসির হুসাইন এবং মাইক আথারটনও। এবার সে মন্তব্য নিয়েই নিজের ক্ষোভ ঝাড়লেন ভারতের কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কার। ভারত দল নিয়ে না ভেবে বরং নিজ দল নিয়েই ভাবার পরামর্শ দিয়েছেন। এমনকি ভারতীয় ক্রিকেটের কারণেই তাদের বেতন হয় বলেও খোঁটা দিয়েছেন গাভাস্কার। হাইব্রিড মডেলের সুবাদে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত নিজেদের সব ম্যাচই খেলছে দুবাইয়ে। ভারতীয়দের এত সুবিধা দেখে নিশ্চিতভাবেই বাকি দলগুলোর প্রশ্ন তোলাই স্বাভাবিক। তবে নাসের আথারটনদের মন্তব্যে বেজায় চটেছেন সুনীল গাভাস্কার। বরং ইংল্যান্ড দলের বাজেভাবে হারের পর নিজ দলের উন্নতি নিয়েই মাথা ঘামাতে বলেছেন সাবেক এই ক্রিকেটার। এ প্রসঙ্গে তিনি বলেন, তারা সবাই অভিজ্ঞ ও জ্ঞানী, কিন্তু নিজেদের দল যে সেমিফাইনালে উঠতে পারেনি সেটার দিকে নজরই দিচ্ছে না। ভারতের সমালোচনা না করে নিজেদের দিকেও তাকানো উচিত। তোমাদের দল কেন ভালো খেলতে পারছে না সেটা আগে ভাবো। তিনি আরও বলেন, তোমাদের দলের ফলাফল নিয়ে চিন্তা করো, নিজের দেশ নিয়ে ভাবো। কিন্তু সবসময় দেখি তারা ভারতকে নিয়েই কথা বলে যাচ্ছে। এখন এসব অগ্রাহ্য করার সময় এসেছে। তারা যে যা বলবে বলুক, আমাদের মনোযোগ দেওয়ার আরও অনেক জায়গা আছে। আইসিসির রেভিনিউয়ের একটা বড় অংশ আসে বিসিসিআই এর তরফ থেকে। সেই ইঙ্গিত দিয়ে নাসের ও আথারটনের রুটি রুজি নিয়েও খোঁটা দিয়েছেন গাভাস্কার। এ প্রসঙ্গে তিনি বলেন, বিশ্ব ক্রিকেটে ভারতের যে প্রভাব তা হয়তো তারা বোঝে না। সম্প্রচার সত্ত্ব ও মিডিয়া সত্ত্ব থেকে ভারত যে পরিমাণ অর্থ দেয় সেটার উপরই তাদের বেতন নির্ভর করে। যদিও সুনীল গাভাস্কারের এমন মন্তব্যের পর নাসের ও আথারটনের তরফ থেকে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। Tanzim Oishi, BDCricTime.